সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মাছ এখানে ছাড়তে এখান দিয়ে আবার হাত লাড়িয়ে গেছে।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা সকালবেলায় মাছ ধরছি, মানে জাল দিয়ে আপনারা দেখছেন। তো মাছ এগুলা মানে অনেক বেশি উঠে গেছে, মানে প্রচুর পরিমাণে মাছ তো এই পুকুরের মধ্যে।
মেলা মাছ ঢুকে দিয়েছে। আমি তো
তো দুই কেজি রেণু থেকে প্রায় আঠারো উনিশ মন বা বিশ মন মাছ হওয়া অনেক টাফ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদেরকে দিয়েছেন।
আরে দাবাইতে এক সেকেন্ডের ব্যাপার, আপনি বানসারি বানসারি কিছু কমালা
তো জাল দিছি আমরা, ব্যাট জাল। ব্যাট জাল দেওয়ার পরে অতি মানে অনেক মাছ উঠে গেছে। তো আমরা মাছ এগুলা এই নেটের মধ্যে জিয়াইছি, ঠিক আছে, শুধু মাছ আর মাছ।
মাঝে কিছু মাছ এটা তো বুঝিয়ে না।
তো আমরা নেটের মধ্যে জিয়াইছি, জিয়ানোর পরে আপনারা দেখছেন যে মাছ প্রচুর পরিমাণে হয়ে গেছে। তো আমরা অক্সিজেনের বড় একটা পাইপ লাগাই দিলাম, যেন মাছ এগুলা এই মানে এটা হলো অক্সিজেন, বুঝছেন।
হ্যাঁ বগন দাগ বগন দিয়ে কি জি
তো আমরা এই যে বড় একটা মোটর দিয়া পানি যখন এই যে তলে যে ঠান্ডা পানিগুলো আছে এগুলো উপর দিকে দিতেছি, আর মাছ সবগুলো কিন্তু এই পানির স্রোতে মানে দৌড়াইতেছে, ঠিক আছে, সব দৌড়ের উপর হইতেছে, এটাই অক্সিজেন।
হ্যাঁ পানি মাছ ওই তো অর্ধেক হ্যাঁ এটা তো ভালো হইতো।
আর মাছ এগুলো একটা মাছও মরবে না, ঠিক আছে। আর প্রথম যেগুলো ছিল ওইভাবে থাকলে মরে যেত মাছগুলো। তো মাছগুলো আর একটাও মরবে না। আমরা এগুলো রাখছি যে একটু যে কাস্টমারগুলো আসলে আমরা এগুলা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
আর মাছ টান দিলে আমার বেগুন তো আরো দুর্বল হয়ে যাইব।
আর ধরা লাগবে না, মানে পুকুর থেকে আর জাল টানি ধরা লাগবে না।
তা
এবার আমরা নেটের মধ্যে দিয়ে আমরা অক্সিজেন দিয়ে দিচ্ছি বা পানি দিয়ে দিচ্ছি। এই পানির স্রোতে স্রোতে চতুর্দিকে মাছগুলো দৌড়াতে থাকবে, একটা মাছও আর মরবে না, নষ্ট হবে না। আর এখান থেকে মাছ নিলে আপনি অনেক দূর পর্যন্ত নিতে পারবেন, মাছ আর মরবে না। তবে খেয়াল রাখতে হবে মাছের দুই দিন আগে আগ পর্যন্ত আপনার খাদ্য বন্ধ করে দিতে হবে, কারণ খাদ্য বন্ধ করে দিলে মাছ লাস্টিং করে বেশি, ফ্যাট খালি থাকে, আপনার ওজনে কম হবে আর কি।
আবু কই নিচে বা বান্ধি দেন যাইতো নিচে সাইডে মাথা রশি আসেনি আয় যে বান্ধি দি।
কিন্তু আমাদের লস হলেও আপনাদের লস হবে না, কারণ মাছ জীবিত থাকবে বেশি। আর আমাদের মাছের রেট দিছি, তেলাপিয়া মাছের রেট দিচ্ছি আমরা মাত্র দুইশো পঁচিশ টাকা করে আমরা রেট দিছি, প্রতি কেজির মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ
তো আমাদের আরেকটা ভিডিও আছে, ওটার মধ্যে আমাদের এলাকার ইয়ে দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে।
মানে ওদিক ভিতরে গেন বান্ধিন না দিক
আপনারা যারা আগ্রহী তারা মাছ নিতে পারেন ইনশাআল্লাহ।
তোর আর বান্ধ যাইতো না।
তো মাছের সাইজও অনেক সুন্দর, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, মানে তিন ইঞ্চি ছোটো আছে তো গড়ে আর কি, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি আছে, সাড়ে তিন ইঞ্চির উপরে নাই।
আরে।
হ্যাঁ, তো আমরা মাছ দিয়ে অনেকদিন খাদ্য খাওয়াই নাই, এর কারণে মাছগুলো ছোট রয়ে গেছে। তবে মাছগুলোর বয়স হয়েছে আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।